সরাসরি আমি প্রথম বরুণ তোমার কাছ থেকে জানবার চেষ্টা করব, যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং একই সঙ্গে সামাজিক সুরক্ষার কথা মাথায় রেখে এই স্বাস্থ্য বীমা বলো, জীবন বীমা বলো, যেভাবে একেবারে করমুক্ত করে দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয়টাকে সাধারণ মানুষের তারা কিভাবে দেখছেন, কতটা আনন্দিত তারা এই ঘোষণার পর থেকে?
গতকাল কেন্দ্রীয় সরকারের এই যে জিএসটি কমিয়ে দেওয়ার যে একটা যুগান্তকারী যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা গ্রামে গঞ্জে প্রভাব পড়েছে। গ্রামে গঞ্জের মানুষরা কিন্তু খুব উৎফুল্ল। তারা পরিষ্কার জানাচ্ছে, আমরা খেটে খাওয়া মানুষ, যদি জিনিসের দাম কমে তাহলে আমাদের বাঁচার ক্ষেত্রে সুবিধা। এখানে অনেক মানুষ আছেন যারা এই জিএসটি সম্পর্কে তাদের জিজ্ঞাসা করব। এই যে জিএসটি কেন্দ্রীয় সরকার কমিয়েছেন, এই জিএসটি কমাবার ফলে গ্রামে গঞ্জের মানুষ কতটা উপকৃত হবে?
হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে, কিন্তু তারপরেও আমি একটা কথা বলবো যে সাপ হয়ে কামড়ালো ওঝা হয়ে ঝাড়লো। কারণ হচ্ছে কেন্দ্র সরকার জিএসটি চাপিয়ে দিয়েছিল, কেন্দ্র সরকার কমালো, মাঝখান থেকে সাধারণ মানুষরা বেশ কিছু দিন ধরে বিপদগ্রস্ত।
এখন কিরকম হবে?
এখন অবশ্যই মানুষ সেটা ভালোভাবে নিচ্ছে, কিন্তু তারপরেও বলবো যে মোবাইলের রিচার্জ, জামা কাপড় থেকে আরম্ভ করে দৈনন্দিন যে পেট্রোল ডিজেল, এগুলো কমলে আরও ভালো হয়।
এই যে জিএসটি কমিয়েছে কেন্দ্রীয় সরকার, কি বলবেন?
দেখেন, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আজকে আমাদের যে দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা আমরা খেটে খাওয়া মানুষ, প্রত্যন্ত পল্লীর মানুষ, আমরা উপকৃত। আজকে দেখেন আঠাশ পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্টে নিয়ে এসছে, আর বারো পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টে নিয়ে এসছে। আজকে আমাদের যেগুলো নিত্য নৈমিত্তিক জিনিস দাম কমেছে, আমরা উপকৃত। আমরা।
এই যে স্বাস্থ্য বিমা, জীবন বিমা একেবারে জিরো জিএসটি, কি বলবেন?
এটা তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এই যে ওষুধপত্র, জীবনদায়ী ওষুধের দাম কমিয়েছে, ভালো হয়েছে। সঙ্গে পেট্রোল ডিজেলের দামটা কমালে ভালো হতো, গার্মেন্টসের দামটা কমালে ভালো হতো। আর
গ্রামের মানুষ কি এই জিএসটি কমাবার ফলে উপকৃত হবে?
হ্যাঁ, গ্রামে তো কিছু মানুষ উপকৃত হবে, কিন্তু সাধারণ মানুষের একটাই চাহিদা এখন এই যে মোবাইল, মোবাইলের রিচার্জটা কমানো দরকার ছিল, পেট্রোল ডিজেলের দাম কমানো দরকার।
ঠিক, অর্থাৎ সাধারণ মানুষের উপকার হয়েছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট। যেভাবে চওড়া হাসি তারা আজ সকাল থেকে হাসছেন, তাতে একটা বিষয় স্পষ্ট হয়েছে যে যেটা তারা মনে মনে চাইছিলেন পুজোর আগে ঠিক সেই উপহারটাই কিন্তু প্রধানমন্ত্রী narendra Modi তিনি দিয়েছেন। তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আমাদের আরো দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, টিটম রয়েছে হাবড়া থেকে এবং একই সঙ্গে ক্যানিং থেকে রয়েছে রঞ্জিত। আমি একজনের সঙ্গে কথা বলছি, তাদের কাছ থেকে জানবার চেষ্টা করছি, কিন্তু আরো যারা রয়েছে তাদের থেকেও আরো বিশেষ করে জানবার চেষ্টা করবো যে কতটা এই মুহূর্তে উপকৃত হয়েছেন গোটা দেশের মানুষ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে রঞ্জিত, ক্যানিং থেকে রয়েছে রঞ্জিত। ক্যানিং এর মানুষ তারা মূলত কি বলছেন? দুগ্ধজাতীয় পণ্য থেকে আরম্ভ করে ছোট ছোট শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে যাতে উৎপাদন আরো বেশি বাড়ে, ভারত যাতে অভ্যন্তরীণ দিক থেকে আরো শক্তিশালী হয়। তাদের কি মতামত, তাদের কি ভিউ?
একদমই তনয়া, তোমাকে জানাবো যে পুজোর আগে যে কেন্দ্র যে জিএসটির উপর যে ছাড় দিয়েছে তাতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু খুশি হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো। তো আপনি তো একজন ব্যবসায়ী, এই যে কেন্দ্র সরকার যে জিএসটির উপরে এই যে দুধ, পনির এই সমস্তের উপরে জিএসটি কর কমিয়েছে, কি বলবেন এটা নিয়ে?
হাত বার করো, হাত বার করো,
শুনুন, আজকে এটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে সজস্র কোটি প্রণাম জানাই, যেহেতু ভারতবাসী তথা পশ্চিমবাংলার জন্য, বাঙালিদের জন্য পূজার একটা একটা বাম্পার অফার দিল, যেটা হচ্ছে গিয়ে এতদিন আমরা জানতাম যে আঠারো পার্সেন্ট আঠাশ পার্সেন্ট জিএসটি দিতে হতো, এখন ফাইভ পার্সেন্ট জিএসটি দিতে হবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস ফ্রি।
একদমই তুমি দেখতে পাচ্ছ যে বাম্পার অফার দিয়েছে কেন্দ্র সরকার। আমি কথা বলার চেষ্টা করব, স্বাস্থ্য বিমা বা জীবন বিমার উপরে পুরোই ছাড়। আপনি তো বিজেপি নেতৃত্ব এখানকার একজন, এই যে কি বলবেন সাধারণ মানুষের উদ্দেশ্যে?
কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অনেক যুগান্তকারী সিদ্ধান্তর মধ্যে, অনেক ঐতিহাসিক সিদ্ধান্তর মধ্যে আজকের যে সিদ্ধান্ত কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman এবং মোদিজির সরকার ঘোষণা করেছে তা ঐতিহাসিক এবং যুগান্তকারী। পূজার আগে যেভাবে পশ্চিমবঙ্গবাসীর জন্য সেরা উপহার দিল, পূজা উপহার দিল, এখন বিরোধীরা কোথায় যাবে?
একদমই তুমি দেখতে পাচ্ছ সাধারণ মানে বিজেপি নেতৃত্ব বলছে যে পুজোর উপহার দিয়েছে। আমি এখানে সাধারণ মানুষ বসে রয়েছে, কথা বলার চেষ্টা করবো। আপনি তো এই এলাকার একজন সাধারণ বয়স্ক মানুষ, এই যে কেন্দ্র সরকার কালকের জিএসটির উপর যে স্বাস্থ্য বিমা বা জীবন বিমার উপর ছাড় দিয়েছে, মানে আপনি এই বয়সে যে কি বলবেন, যদি কোনো বিমা করেন তাতে আপনার কতটা উপকৃত হবেন?
হাত বার করো,
এই যে জীবন বিমা বা স্বাস্থ্য বিমার উপর যে ছাড় দেয়, কতটা খুশি আপনি?
হ্যাঁ, তো হবে, খুশি তো অবশ্যই হবে।
হ্যাঁ, খুশি হবেন? বলছি এই যে ওষুধ, জীবনদায়ী যে ওষুধ, তাদের মধ্যে জিএসটি অনেকটা কমে যাচ্ছে, তার মানে কতটা উপকৃত হচ্ছে?
জীবন
এই যে দুধ বা পনির যে সমস্ত খাবার, এই খাবারের উপরে আপনার জিএসটি কমছে, তাতে কি খুশি হচ্ছেন আপনি?
হাত বার।
আমি ঠিক বুঝতে পারলাম না।
ধরো আপনার বিমা রয়েছে, ধরো আপনি কোনো বিমা করলেন, জীবন বিমা বা স্বাস্থ্য বিমা, সেটা তো পুরোপুরি ছাড়, কোনো কর দিতে হচ্ছে না, কতটা খুশি আপনি?
এ তো ভালো।
একদমই সাধারণ মানুষ তারা খুশি, তারা।
বেশ, তুমি কথা বলো, জানবার চেষ্টা করো, আমি অন্যান্য আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।